আমি মহম্মদ উবাইদুল্লাহ, আমি একজন ম্যারেজ রেজিস্ট্রার। আমার সমস্ত দর্শকবৃন্দদের আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জ্ঞাপন করছি। আজ যে বাংলা ভাষা নিয়ে আজকে আলোচনা করছি, বাংলা বলায় হেনস্থা, নিজের রাজ্যেই আমার দেশ, আমার পশ্চিমবঙ্গের মানুষ অপমানিত হচ্ছে এবং বাংলা ভাষী যারা আছে তারাই অপমানিত হচ্ছে। বাংলা ভাষায় রবীন্দ্রনাথ ঠাকুর, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, কাজী কাজী নজরুল ইসলাম, এমনকি সুকুমার রায়ের মতো মনীষীদের বিশ্বের প্রত্যেকটা দেশে বাংলা ভাষার অন্যতম মানে ভাষার পরি পরিমার্জিত এবং এই ভাষাকে বহন করে নিয়ে যাচ্ছে। তারপরেও আমার পশ্চিমবঙ্গ রাজ্যেই বাংলা ভাষীরাই অপমানিত হচ্ছে। যেমন কিছুদিন আগেই আমাদের কলকাতায় নিউ টাউন, শিলিগুড়ি বিভিন্ন জায়গায় মানুষ অপমানিত হচ্ছে এবং বিভিন্ন ক্যাব, তারপর ট্রাভেলস, তারপর বিভিন্ন পাবলিক কোম্পানি, এই এই সমস্ত জায়গায় বাংলা ভাষা নিয়ে যদি কোনো কথাবার্তা বলা হয় তখন তারা হিন্দি বা ইংরেজিতে উত্তর দেয় এবং তারা অপমানিত বোধ করায়। তার কারণ হচ্ছে তারা বাংলাকে, বাংলা ভাষাটাকে তাচ্ছিল্য মনে করছে। এমন অনেক দেশ আছে পৃথিবীর মধ্যে, অনেক দেশ আছে যে বাংলা ভাষাকে তারা সম্মান দেয়। আমার পশ্চিমবঙ্গে উনিশশো বারো সালে এই বাংলা ভাষা মানে will be must, বলতে হবে, লিখতে হবে, এই ধরনের রুলসও জারি হয়ে আছে। তারপরও এই বাংলা ভাষাকে, হ্যাঁ, আমার রাজ্যে তো বটেই, আমার রাজ্যের পাশাপাশি যেমন উত্তরপ্রদেশ, আসাম, বিহার, এই ধরনের কিছু রাজ্য মানে প্রতিনিয়ত পশ্চিমবঙ্গের বাংলা ভাষীদেরকে হেনস্থা, অপমান, শুধু হেনস্থা অপমানের মধ্যেই তাদেরকে ছেড়ে দেয়নি, এমনকি মারধর, এমনকি তাদেরকে মানে হত্যার পরিকল্পনা পর্যন্ত করেছে। এই যে একটা ভাষাকে নিয়ে যারা এই ধরনের কুরুচিকর মন্তব্য করছেন বা বিভিন্ন মানে অপমানিত প্ল্যান বোধ তৈরি করছেন, তারা আমার মনে হয় তারা মানুষের মধ্যে পড়ে না। মানুষের মধ্যে প্রকারভেদ আছে। মানুষ সর্বশ্রেষ্ঠ জীব হলেও জীব হলেও কিছু কিছু মানুষ মানে পৃথিবীর মধ্যে নিকৃষ্ট কিছু মানুষ রয়েছে। এই যে নিকৃষ্ট মানুষ, তাদেরকেই আমি বলবো যারা বাংলা ভাষাকে নিয়ে অপমানিত এবং কুরুচিকর কুরুচিকর মন্তব্য এবং বিভিন্ন প্ল্যান প্রোগ্রাম তৈরি করছে, তাদেরকেই মানুষ হিসাবে আমি গণ্য করি না এবং তাদেরকে পশু হিসাবেও গণ্য করি না। তারা মানুষ, কিন্তু নিম পৃথিবীর মধ্যে সব থেকে নিকৃষ্ট মানুষ হিসাবে আমি বিবেচিত বিবেচিত করব।
আসলে অ্যাকচুয়ালি বাংলা ভাষাটা একটা ভাষা, আমি কোন ভাষায় কথা বলবো এটা আমার নিজস্ব স্বাধীনতা রয়েছে। এই যে স্বাধীনতাকে যারা খর্ব করছে, হ্যাঁ, এটা খুব মানে দুঃখের বিষয়। এ নিয়ে আমাদের পশ্চিমবঙ্গ হাইকোর্টে এটা একটা রিট পিটিশন পর্যন্ত হয়েছে। আমাদের পশ্চিমবঙ্গের সরকার এই ভাষা বিদ্বেষী নিয়ে অনেক আন্দোলন করেছেন এবং বিভিন্ন প্রোগ্রামের ঘোষণা করেছেন যাতে বাংলাভাষীরা যাতে কোনোভাবে অপমানিত না হয়। ইতিমধ্যেই যারা বিভিন্ন রাজ্যে যারা অপমানিত হয়েছে তাদেরকে আমার রাজ্যে ফেরত নিয়ে এসেছে খুব কষ্ট করে, এবং কিছু মানুষ একদম গোটা পৃথিবী থেকে তাদেরকে সরিয়ে দেওয়া হয়েছে। যাদেরকে পৃথিবী থেকে সরিয়ে দেওয়া হয়েছে, অর্থাৎ যাদেরকে মৃত্যুবরণ করানো হয়েছে, তাদেরকে তো আমরা ফিরিয়ে পাবো না। তারা তো কোনো একটা মানুষের বা কোনো মায়ের সন্তান। আজকে যদি আমার সন্তান বা কোনো মানুষের সন্তান যদি পৃথিবীর বুক থেকে চলে যায়, তাহলে কেমন লাগবে বলুন? তেমনি তেমনি এইভাবে মানুষকে হেনস্থা, পাশাপাশি মারধর, অত্যাচার যে চলছে, এই অত্যাচারের আমি বিরুদ্ধে বলছি। অ্যাকচুয়ালি আমাদের আহ রবীন্দ্রনাথ ঠাকুর বিশ্বকবি, এই যে বিশ্বকবিকেও তারা সম্মান দিচ্ছে না, সুকুমার রায় এদেরকেও সম্মান দিচ্ছে না। এই যে মনীষীরা বাংলা ভাষাকে কত উন্নত তর থেকে উন্নত তর জায়গায় পৌঁছে দিয়েছে এবং বিশ্বের মানচিত্রে পৌঁছে দিয়েছে, শুধু পশ্চিমবঙ্গে নয়, গোটা বিশ্বের মানচিত্রে পৌঁছে দিয়েছে। তাদেরকে যে সম্মান, তাদের যে সম্মান খর্ব হচ্ছে, এটাও আমাদের খুব দুঃখের বিষয়। অ্যাকচুয়ালি আমাদের কলকাতায় কিছুদিন আগে আমাদের কলকাতা কর্পোরেশন কর্পোরেশন একটা নোটিফিকেশন জারি করেছে যাতে বাংলা ভাষা লেখা বলা বাধ্যতামূলক করা হয়। এটা খুব মানে কলকাতা কর্পোরেশনকে আমি স্বাগতম জানাই এবং আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রীকে আমি স্বাগতম জানাই, যেভাবে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী বাংলা ভাষীদেরকে সুরক্ষিত করার চেষ্টা করছে এবং তাদেরকে সেভ করার চেষ্টা করছে। এবং শুধু মুখ্যমন্ত্রী নয়, পাশাপাশি অনেক বিরোধী দলনেতা, বিরোধী নেতারা, বিরোধী দলনেতা নয়, বিরোধী নেতারা, যেমন কংগ্রেস, সিপিএম, আরএসপি, এই ধরনের যারা নেতা আছে, হ্যাঁ, একমাত্র বিজেপি বাদে সবাই কিন্তু সোচ্চার হয়ে উঠছে, সবাই তার প্রতিবাদ জানাচ্ছে। তার মধ্য দিয়ে আমি একজন সামান্য ম্যারেজ হয়েও আমি প্রতিবাদ জানাচ্ছি। এই ঘটনায় বিভিন্ন ঘটনা তো ঘটছেই, তার মধ্যে একটা বড় ঘটনা ঘটছে আমাদের কলকাতার বুকে নিউ টাউনে। হ্যাঁ, একটা মানুষ বাংলা ভাষা নিয়ে কথা বলতে গিয়ে তাকে বিভিন্নভাবে হেনস্থা হতে হচ্ছে। বিশেষ করে আমার পশ্চিমবঙ্গের মানুষ বাংলাভাষী, তাদেরকেও অপমানিত হচ্ছে। এই দিকটা যাতে আমার মাননীয় পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রীকে নজর দেওয়ার জন্য আমি অনুরোধ করছি। এই বলে আজকে আমার ছোট্ট বক্তব্য শেষ করছি।